গাইস, এ হামারা ড্রাগন গাছ है, ড্রাগন গাছ কি সুন্দর ফুল হয়েছে, পুরো দারুণ বিউটিফুল, দারুণ হয়েছে। একটা হয়েছে, এ একটা ফুল গাছ, এই যে এইদিকে লাইট জ্বালা, এইদিকে দে, হ্যাঁ দুটো হয়েছে।
পাশেরগুলো দেখা।
আর এইটা কালকে ফুটেছিল, এই পাশে সামনে দিতে, সামনে দিতে এ একটা নেতিয়ে গেছে, আর এ একটা কালকে ফুটেছিল, আর ওই একটা কালকে ফুটবে, তাই না? এটা কালকে ফুটবে তো ভাই। যাই হোক, এবার এটার ফুলটা ছোঁয়ানো হবে। দে আমি ধরবো নে ভাই, কি সুন্দর লাগতেছে, অপূর্ব দেখতে।
এর এখনো অনেক দেরি ফুটতে, এখনো অনেক দেরি, অত সারা রাত তোর জন্য জাগা যাবে না ভাই।
তাহলে ও তুই ইচ্ছা করে এরকম ফুলিয়ে দিচ্ছিস?
হ্যাঁ, নাহলে ঠিকঠাক হচ্ছে না, ছোঁয়াতে তো হবে।
কি সুন্দর ফুলটা দেখতে। হ্যাঁ, এটা রাতের বেলায় ফোটে,
দিন হতে হতে, মানে সকাল হতে হতে।
মানে সকাল হতে হতে সূর্যের আলো ওঠার আগে আবার বুঝে যায়।
এই যে রেণু পড়ছে দেখছিস,
ও ওই পরাগ ওই ইয়ে দিয়েই ওই রকম করতে হয়।
তাও রেণু এর কমই হয়েছে মনে হচ্ছে।
ওই সাইডের ওই পাপড়িগুলো থেকে ওই রেণুগুলো নিয়ে ওইটার সাথে ছোঁয়ানো হয়, এই গ্রিন কালারের।
হুম হুম, ওটা হচ্ছে পুংদণ্ড, এটা হচ্ছে পুংদণ্ড এই মালটা।
এটা দিনের বেলা হয় না তো, এই জন্য ফুল গিয়ে নিয়ে নিয়ে এরকম করতে পারে না, এই জন্য এটা রাতের বেলা, সেজন্য তুলি দিয়ে করতে হয়।
হ্যাঁ, করতে পারে না।
এইরকম যারা এই ড্রাগনের চাষ করে তারা কি সবাই এইরকম করে?
হ্যাঁ, এরকম করে,
ও
নাহলে ফলের সাইজ বড় হয় না, এটাই শুনেছি আমি।
হুম, দারুণ হয়েছে, দারুণ দেখতে। আমি এই যে প্রথমবার দেখছি জানিস তো। কিন্তু এটা ঠিক যে তোর গাছগুলো না খুব তাড়াতাড়ি বড় হয় ভাই।
জানি না আমি।
তুই হচ্ছে কি ইয়ে কি যেন বলে,
ধন্বন্তরি গাছ।
না তাহলে গাছের গাছের সরি, মানে আমার বোন যা লাগায় না কেন তাই একদম ধনে ধন্য। তোর নাম যেন কি যেন রেখেছিলাম আমি, সুফলা, সুফলা, সুজলা সুফলা।
এর রেণু না অনেক কম হয়েছে। এইটার রেণু এত হওয়া হয়েছিল, এ মনে হয় জলমল পাচ্ছে না।
হ্যাঁ, তুই জল দিস না একদিনও? আজকে ভালো সুন্দর করে জল দেবো।
কালকে বৃষ্টি হয়েছিল, তার সাথে নবঢঙ্কা দিচ্ছে একদম।
হুম, টাটা, বাই বাই। ফুলগুলো একটু কাছের থেকে দেখিয়ে দিই, তুলি দিয়ে এর পরাগায়ন ছোঁয়াচ্ছে, অনেকগুলো হয়েছে।